এখন আমি আপনাদেরকে যেই হোটেলটা নিয়ে আসছি সেটা হচ্ছে হোটেল ক্রাউন পার্ক, নিউ একটা হোটেল, যেটা হচ্ছে এখন মাত্র নতুন হয়ে হয়েছে। এখন যদি আমি ইন্টেরিয়রটা দেখাই, দেখেন এটা হচ্ছে আমার বারান্দা বা আমি লবি সাইড যেটা বলি এক কথায়। বা আমি যদি এখান থেকে দেখেন প্রত্যেকটা রুমের এখানে যে লাইট ডেকোরেশন মাশাআল্লাহ খুব সুন্দর। নতুন হোটেল বলে তা না, এটার ডেকোরেশন, সেট আপ, লাইট এবং টোয়েন্টি ফোর আওয়ার হচ্ছে সিসিটিভি। এখানে আপনি নিরাপদে নির্দ্বিধায় আপনি এখানে ফ্যামিলি বা পরিবারবর্গ নিয়ে আসতে পারেন। আমি যদি এটা একটু সামনের দিকে যাই দেখাই, আপনি যে বারান্দায় দাঁড়িয়ে এখানে যে বা হচ্ছে ফিল নেবেন, আপনি এখানে এসে যে রুমে কেউ আছে, গেট খুলতে দেরি হচ্ছে, আপনি চাইলে এখানে এসে একটা বাইরে একটা ভিউ নিতে পারেন। আমি এখন আছি সপ্তম তলায়, আর এটা হচ্ছে মোহাম্মদিয়া গলির ভিতরে। আমি আপনাদেরকে এখন কিছু রুম দেখাবো হোটেল ক্রাউন পার্ক। এখন আমি যদি আপনাদেরকে একটা রুম দেখাই, রুমটা হচ্ছে মাশাআল্লাহ, এক রুমে হচ্ছে তিনটা বেড আছে। ইন্টেরিয়র ডিজাইনটা নতুন হোটেল হিসাবে অনেক সুন্দর। এখানে ফ্যান, একটি নতুন এসি, একটি টিভি। আর আমি যদি একটু দেখাই এই সাইড থেকে রুমগুলা, তিনটা বেডের সাথে সাথে কিন্তু আপনি পাচ্ছেন একটা সোফা, অর্থাৎ আপনি এখানে ইজিলি ছয় থেকে আটজন থাকতে পারবেন এই ক্রাউন পার্ক হোটেলটিতে, এই রুমটিতে। আমি যদি শুধু যে রুম দেখাবো তা না, আমি যদি একটু কিচেন এরিয়াটা দেখাই, এখানে বেসিন রয়েছে। এখানে আপনি চাইলে আপনার খাবারগুলো পরিষ্কার বা খাবার রাখতে পারেন। অন্য সাইডে যদি আমি, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আয়না, আমার সবচেয়ে ফেভারিট জায়গা হচ্ছে এই জায়গাটা। আয়নাটা আলহামদুলিল্লাহ অনেক বড়। আর রয়েছে ক্যাবিনেটটা। আর আমি এই হোটেলেও দেখে একটা জিনিস খুব ভালো লাগছে, এই হোটেলে সেই জায়নামাজটি রয়েছে আলহামদুলিল্লাহ। অনেক হোটেলে আমি ভিজিট করেছি, তাদের এখানে জায়নামাজ ছিল না, যেমন ওশান ভিউতে আমি জায়নামাজ পেয়েছিলাম। এখন আসেন সবচেয়ে মেজর পার্ট হচ্ছে ওয়াশরুমটা কেমন। আমি যদি একটু ওয়াশরুমটি দেখাই, নতুন হোটেল হিসেবে তা না, ওয়াশরুমের সেট আপ একটু যাই, এখানে একটা আয়না রয়েছে, সাথে এখানে আমি যদি একটু নিচে করে দেখাই আপনাদেরকে, এটি হাইকমোড যুক্ত একটি ওয়াশরুম। আর আমি যদি এখন আবার একটু রুমটা আপনাকে দেখাই, এই হচ্ছে রুমের ভিউ। সামনের দিকে যাই, গিয়ে এইটা হচ্ছে এই রুমের বারান্দা বলতে পারি, করিডোর। দেখেন করিডোরের সেট আপটা কিন্তু সুন্দর। যদি এই আর এখান থেকে হচ্ছে আমি লাইট দিলাম, এই হচ্ছে লাইটের পর আমার এখান থেকে রুমের ভিউটা দেখেন কি সুন্দর লাগতেছে।
এখান থেকে আপনাদের রুমটা দেখাই, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। ও একটা জিনিস তো বলাই হয়নি, এই রুমে যখন আপনি রুম নেবেন তখন আপনি রুমের সাথে কম্পালসারি পাচ্ছেন সাবান, আপনার সাথে হচ্ছে শ্যাম্পু, টুথপেস্ট, ব্রাশ। সো আমি রিকমেন্ডেশন থাকবে যদি বাজেট ফ্রেন্ডলি আপনারা একসাথে ছয় থেকে সাতজন আসতে চান, ক্রাউন পার্কে এই রুমটা নতুন রুম হিসেবে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ইন্টেরিয়র ডিজাইন মাশাআল্লাহ ভালো এবং বাজেটের ভিতরেও এই রুমটা পড়ে। এখন আমি আপনাদেরকে ক্রাউন পার্ক হোটেলে আরও কিছু রুম দেখাবো। এর ভিতরে থাকবে আপনার হানিমুন সুইটও। চলুন দেখা যাক পরের রুমগুলো। আচ্ছা, এখন আমি দেখাবো আরেকটি রুম, যে রুমটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর। কেন বলছি তা এখনই বুঝবেন। এই হচ্ছে আমার রুম, এখানে একটি বেড রয়েছে আর ইন্টেরিয়র ডিজাইন নতুন হোটেল হিসেবে আলহামদুলিল্লাহ বড় একটি রুম। আপনি চাইলে এই রুম থেকে আপনি বসে আপনার মিটিং করতে পারছেন। আমি যদি এখান দিয়ে আর কিছু দেখাই, বা এটাকে ফ্যামিলি সুইট বলতে পারি। এখানে তিন রুমের একটি ফ্যামিলি সুইট। এখানে রয়েছে একটি বড় মাপের খাট, ইন্টেরিয়র ডিজাইনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সাথে সাথে যদি আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাই কি রয়েছে, সে আবার আয়না, আমার ফেভারিট সেকশন। আর এখান থেকে যদি আমি একটু খুলি, ক্যাবিনেট, এবং ক্যাবিনেটটা মাশাআল্লাহ খুব সুন্দর রয়েছে। আর আমি যদি এখান থেকে আপনাদেরকে জানালাটা সরাই দেখাই, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এখন আমি যদি এই হোটেলের বা এই রুমের ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে এটার ওয়াশরুম, সে আগের মতো আয়না, হাই কমোড। আর এইদিকে রয়েছে রান্নাঘর। সো আমি যদি আপনাদেরকে এর ভিতরের রুমের অংশটুকু দেখাই, আপনি দেখবেন এটা একটা family suite room. Family suite রুমে এইখানে হচ্ছে আপনি এখানে বসে মিটিং করতে পারছেন, টিভি রয়েছে, সাথে সাথে আমি এখানে আরেকটি ওয়াশরুম রয়েছে। আর পার্সোনালিভাবে আপনি এই রুমটাকে যখন ইউজ করবেন তখন এই ওয়াশরুমটাও ইউজ করতে পারছেন। আর এদিকে হচ্ছে এটার ইন্টেরিয়র ডিজাইন মাশাআল্লাহ, আপনি যখন ফ্যামিলি নিয়ে আসছেন, আপনি পার্সোনাল টাইম কাটানোর জন্য বা আপনি ভিতরের রুমে যে থাকতে চান, এই রুমটা আপনি থাকতে পারেন। এটা হচ্ছে এসি বান্ধব একটি রুম এবং রুমের ইন্টেরিয়র ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার তো দেখেই থাকতে মন চাইতেছে, এত সুন্দর লাগতেছে আমার কাছে। এ হচ্ছে আবার এই রুমে একটা আয়না রয়েছে। এখন আমি দেখাবো আপনাদের আরেকটি রুম। রুমের প্রথমে হচ্ছে টিভি। আমি যদি ইন্টেরিয়রটা দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে দুইটি সোফা, আর এখানেও রয়েছে আবার সে লবি সিস্টেম। বা এখন দূর থেকে আপনি কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন সে আয়নাতে। বরাবর একটি ওয়াশরুম রয়েছে, চাইলে আমি আর ওয়াশরুমটা দেখাইলাম না। সো এই পাশে ঘুরে রান্নাঘর এবং রান্নাঘরের বেসিন রয়েছে। একটু ঘুরাই, এখানে দুইটা ফ্যামিলি ইজিলি থাকতে পারবে, দুইটা রুম সেপারেটভাবে আছে। আমি যদি এখন আপনাদেরকে এই রুমে দেখাই, দেখেন আমার কিন্তু হাই, আপনাকে দেখতে পাচ্ছেন আমাকে, মাশাআল্লাহ আমার কাছে সবচেয়ে ফেভারিট সেকশন আয়নাটা। আয়নাটা বড় আলহামদুলিল্লাহ।
আর এখানে রয়েছে বড় মাপের ক্যাবিনেট, এবং ক্যাবিনেটের সবচেয়ে আমার পছন্দের জায়গা হচ্ছে আপনার নামাজের স্থান, আলহামদুলিল্লাহ। এখন এখানে রয়েছে এই যে আপনার বেডশিট আর হচ্ছে রুমটা, এটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এখন আমি যদি এই রুমের আরেকটা বিশেষ দিক দেখাই, সেটা হচ্ছে ওয়াশরুমটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে ওয়াশরুম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর এই রুমের সেট আপ। রুমটা যদি আপনার ইন্টেরিয়র ডিজাইনটা দেখায়, আপনি দেখবেন রাত্রেবেলা যখন লাইট অফ করবেন এই ইন্টেরিয়রটা কত ফুটে ওঠে। এই হোটেলের আরেকটা রুমও যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তাহলে এই হচ্ছে আরেকটি রুম, এবং এই রুমে কিন্তু কোনো ওয়াশরুম নেই, অর্থাৎ যৌথ ওয়াশরুমটাকে আপনাকে ইউজ করতে হবে। আলহামদুলিল্লাহ এই রুমের সেট আপ গেট আপ অনেক সুন্দর। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে আমার কাছে দুইটা জিনিস লাগে, ক্যাবিনেট আর হচ্ছে আর ক্যাবিনেটগুলোতে থাকে কি জায়নামাজ, বেশিরভাগ ক্যাবিনেটে জায়নামাজ। বড় একটি ক্যাবিনেট রয়েছে এই হোটেলের এই রুমটিতে। সাথে যদি আমি এখন এখান থেকে দেখাই কি রয়েছে বারান্দা। আমি আর বারান্দাতে গেলাম না, সেম বারান্দা। সো আমি যদি রুমটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, আপনাদেরকে যেই রুমটা দেখাবো সেটা হচ্ছে কাপলদের রুম। কেন বলছি, রুমের গেট আপটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমি যদি রুমটা একটু ঘুরে দেখাই, এখানে রয়েছে দুইটি সোফা, দুইটি সোফা। এখানে ইন্টেরিয়র ডিজাইনটা অনেক সুন্দর। আর সামনের দিকে যদি যাই তাহলে দেখবো এখানে হচ্ছে সুন্দরভাবে একটি খাট। দেখেন হানিমুন কাপলদের জন্য কাপল সুইট একটি রুম, এবং রুমটি গেট আপটা কিন্তু অনেক সুন্দর এবং রুমের ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু আলহামদুলিল্লাহ। আমি তো আমার তো ভালো লাগতেছে ভাই, আমার তো বিয়ে হয়ে গেছে, নাহলে আমি এই হোটেলে থাকতাম। তো আমি যদি ইন্টেরিয়র দেখাই, এটা হচ্ছে এক হানিমুন বা কাপলদের জন্য একটা আদর্শ রুম আমি মনে করি, বাজেট ফ্রেন্ডলি। আর আমি যদি একটু সামনে দেখাই, একটা ওয়াশরুম রয়েছে, আর এই হলো ওয়াশরুম, আয়না রয়েছে, ওয়াশরুম আর একই। সেই আমার পছন্দের জায়গা হচ্ছে আয়না। আর এখানে রয়েছে হচ্ছে ক্যাবিনেট। আর ক্যাবিনেটের সবচেয়ে বিশেষ যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে জায়নামাজ।
রুমটা ভাড়া সিজনের সময় সাড়ে সাত হাজার টাকা, এখন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে বুকিং চলছে বত্রিশশো পঞ্চাশ টাকায়। আপনি যদি আমার ভিডিওটা দেখে রুম বুকিং করেন, বুকিংয়ের সময় দিগন্ত সুব্রতা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কথা বললে আপনার জন্য রয়েছে বিশেষ ডিসকাউন্ট। আমি নিজে যেহেতু ছিলাম, আমার কাছে সার্ভিস, গুণগত মান এবং রুমের অবস্থা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। রিকমেন্ডেশন থাকবে যদি আপনাদের ছয় থেকে সাত জনের টিম হয় এবং একটি ভালো মানের রুম খুঁজেন কক্সবাজারে থাকার জন্য ফ্যামিলি বা বন্ধুবান্ধব কলিগদের নিয়ে, আপনি চাইলে আমাদের সাথে যে কোনো বয়সী মানুষ নিরাপদে নির্দ্বিধায় ট্যুর করতে পারেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের সেবাসমূহ corporate tour, day tour, relax tour, group tour, family tour, customise tour, special honeymoon tour. এছাড়াও রয়েছে bus reservation, air ticket booking, hotel booking. নিরাপদে নির্দ্বিধায় ট্যুর করুন আমাদের সাথে যে কোনো সময় যে কোনো প্রান্ত থেকে। আপনি চাইলে ইউটিউবের পাশাপাশি আমাদের ফেসবুক পেজটাকে অনুসরণ করতে পারেন।